আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
ঘোড়া কি আপনার?
ঘোড়া তো আমার।
তাহলে কি এই ঘোড়া যে আমরা দেখতে পাচ্ছি আমাদের কুড়িগ্রাম ধরলা ব্রিজ পূর্ব প্রান্তে, এই ঘোড়া কি আপনি ভাড়ায় চালান নাকি?
আমি খালি ভাড়ায় চালাই।
খালি ভাড়ায় চালান?
খালি ভাড়ায় চালাই।
তাহলে আপনার নাম কি?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ শফিকুল ইসলাম। আচ্ছা, এই ঘোড়ায় চড়ে আপনার এইখান থেকে কি ওই মাথা যায়?
এই মাথার মাঝে একটা বিট আছে, বিট থেকে এখানে
বিট থেকে আপ ডাউন। তাহলে আপ ডাউন 30 টাকা ভাড়া। আচ্ছা, যদি এই ভিডিওটা দেখিয়ে কেউ আসে, এই ভিডিওটা দেখিয়ে, তাহলে তার জন্য কি অবশ্যই স্যাক্রিফাইস থাকবে না?
স্যাক্রিফাইস তো থাকবে। এখন 10ও দিতে পারে, 20ও দিতে পারে, 50ও।
মানে এক কথায় ভিডিও দেখিয়ে যদি আসে, যদি ভিডিওর কথা বলে যে ভাই এই ভিডিও দেখিয়ে আসছি, তাহলে তার জন্য স্যাক্রিফাইস আছে, তাই কি?
স্যাক্রিফাইস আছে।
ঘোড়া কি আকাশ ভালো থাকলে প্রতিদিন থাকে?
4টার সময় আসবো, 7টার সময় বেরিয়ে যাবো।
বিকাল 4টায় আপনি আসেন প্রতিদিন? যদি আকাশ ভালো থাকে বিকাল 4টায় আসেন।
4টায় আসবো, 7টায় বেরিয়ে যাবো।
7টায় বেড়ে যাবেন। হ্যাঁ দর্শক, তোমরা গুলো দেখতে লাগছেন কিন্তু আমার কুড়িগ্রাম ধরলা ব্রিজ পূর্ব প্রান্তের মধ্যে যে বাণিজ্য মেলা হবে, সেই বাণিজ্য মেলার কিন্তু একদম বাণিজ্য মেলার সাথে যে বেড়িবাঁধ যেটা আছে, ব্লক বাঁধা যে রাস্তাটা আছে, ব্রিজ দেখতে পাবার লাগছেন, এই যে ঘোড়া দেখতে পাবার লাগছেন, আসলে কিন্তু এই ঘোড়াটা এই জায়গাটার মধ্যেই পাবেন। যামরা ঘোড়া চড়ার ইচ্ছুক, তামরা কিন্তু অবশ্যই অবশ্যই এই জায়গার মধ্যে আসাই লাগবে তোমার। পরিবার পরিজন নিয়ে সবাই মিলে আসবেন, আসি কিন্তু ঘোড়ার সাথে বিনোদন ভাগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যাই হোক, এতক্ষণ যদি মোর বকবকানি তোমার ভালো লাগে, অবশ্যই মোর পেজটা ফলো দিয়ে মোর পাশে থাকবেন।